এগুলো কিন্তু আপনার পাঁচ ঘন্টা উঠবে এবং সাড়াসাড়ি করলেও আসবে। আমার আমার কাছে তিরিশ কিলোমিটার থেকে আসা আছে, আর এই মাদি নিজে তিরিশ কিলোমিটার থেকে আসে। এই জোড়া এখানে রাখতে পারছেন, নীলা কাজ করাটা ডাইরেক্ট তিরিশ কিলোমিটার থেকে আসে। অনেকটা একশো কিলো পার করতে পারবেন ইনশাল্লাহ। সচরাচর এরকম কবুতর সহজে পাওয়া যায় না। সালামু আলাইকুম, কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কিছু কবুতর আছে, রেজাল্ট করা কবুতর। এই কবুতরগুলো কমাবো, এই কবুতরগুলো আমি দেখাবো। যারা রেস করতে চান, সাহায্য করতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা। চলো আমি মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবো। এখানে আমি যে কবুতরগুলো দেখা যাচ্ছে আপনাদেরকে, সবগুলো কবুতর জেনারেশন রেজাল্ট আছে। একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো বাঘা কবুতর, এটা একটা নর বাচ্চা, সাত পরে আছে দেখেন। এগুলো জেনারেশন রেজাল্ট আছে, একচল্লিশ কিলোমিটার থেকে আসা আছে, দুই চার উনত্রিশ আছে, পঞ্চাশ কিলো আছে, কিন্তু আর কোনো ব্যক্তিগত কোনো রেজাল্ট নেই, ঠিক আছে। কবুতরটা আপনারা দেখেন, ভালো করে দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনারা কবুতরটা, দেন চোখ চোখ একদম নিউ আইডাল মাদি। প্রত্যেকটা কবুতরের রেজাল্ট আছে জেনারেশনে, এবং নিজেরও রেজাল্ট আছে। নিজের রেজাল্টগুলো আমি পরে দেখা যাচ্ছি। আগে এগুলো চান তাদের জন্য এই কবুতরটা পাঁচ ঘন্টা উঠবে, হাই ফ্লায়ার কবুতর, উড়াইতেও পারবেন এবং ছাড়া ছেড়ে করতে পারবেন, দুটোই করা যাবে। দেন কবুতরটা পাখাগুলো দেখাই, পাখা এই যে এগুলা দেখেন, একটা নর কবুতর। আমাদের হোয়াটসঅ্যাপ imo নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা নক করবেন। এবং আমার যদি বাসায় এসে দেখতে চান, বাসায় দেখতে পারবেন। আমার লোকেশন উত্তরা ছয় নম্বর সেক্টর, দশ নম্বর রোড, হাউস বিল্ডিং এসে বললে জয়নাল মার্কেট, জয়নাল মার্কেট থেকে আমাদের ই আছে বাসা। বা আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন, আমি লোকেশন কোথায় বলে দিব, মাইশা দেখা দিতে পারবেন। এগুলা কবুতর দেখেন, চট বান্না দেখেন কত সুন্দর। এর আপন নানা হলে আপনার একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা আমার দুই হাজার আঠারো সালে, আমি যখন ফার্স্ট টুর্নামেন্ট খেলছিলাম তখন আসা। চটপটা কবুতর কি পা দমগুলা বাজুগুলো আছে সাদা, কানি পরে আছে আপনার, এইগুলা লেজগুলো আছে আপনার সব কালো, দুটো আছে সাদা, ঠিক আছে। অনেক বড় একটা মাদি আপনারা দেখতে পারতেছেন। এর একটা বোন আমাদের তিরিশ কিলোমিটার থেকে আসা আছে, বোনটা আমরা পরে দেখে দিচ্ছি। এটা এখনো ছাড়াছাড়ি করি নেই।
বড় সাইজের মাদি, একদম পুরো লাল গিয়ার আসবে, আরো সুন্দর আসবে। মাত্র এক দশকের কবুতর। এই যে একটা মাদি দেখতে পাচ্ছেন, এই মাদিটা ওই লোক আপনার একচল্লিশ কিলোমিটার জেনারেশন আছে, দুই চার উনত্রিশ আছে, পঞ্চাশ আছে। নিউ অ্যাডাল মাদি, কানি পড়ে আছে। এই দেন, এই দেন কবুতরটা, পা প্রত্যেকটা চারিয়া কালো আছে পা। গানচিল কবুতর, এটার এই কবুতরটা দেখেন লাল গিয়ারের একটা কবুতর দেখেন। এটা আপন ভাই একটা তিরিশ কিলোমিটার থেকে আসা আছে, এটা আমি দেখাইতেছি আপনাদেরকে। এটা আবার আছে দেখছেন তিন দুই পাঁচ কালো, আবার এখানেও দেখেন তিন দুই পাঁচ কালো, দমগুলা কালো। এটা আসলে কালো দম না, এটা বলা গানচিল কবুতর। চিল দেখাবো, আমরা যেগুলো কবুতর দেখাবো ডাইরেক্ট তিরিশ কিলোমিটার থেকে আসা, এগুলা প্রায় হাই পড়বে। ওই কবুতরগুলো আমরা দেখা যাচ্ছে প্রত্যেকটা কবুতর দেখার মতন কবুতর, ভালো লাগার মতন কবুতর। এই নীলা কাজ করাটা ডাইরেক্ট তিরিশ কিলোমিটার থেকে আসে। ওর একটা ভাই আছে কালদম, ওটা আমি দেখা যাচ্ছি, পানি পড়ে আছে। বিগ সাইজের কবুতর, দেন সাইজ দেখছেন, বিগ সাইজের কবুতর, সাইজ দেখছেন কবুতর চোখ শেপ দেখেন কত বড়, এবং লাল গিয়ারের কবুতর, পাখা, দম, এটা চারি। এগুলা প্রত্যেকটা প্রাইস হাই পড়বো, কারণ এগুলো ভালো করে চর্চা করলে আপনি একশো গুলো পার করতে পারবেন ইনশাল্লাহ। তিন সাইড চার সাইড আসা সম্ভব এই কবুতর দ্বারা। তো দেখতে পাচ্ছেন দেখেন কালদম কবুতর, চোখটা দেখেন আপনি, চোখটার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন এটা কি কবুতর, একদম চড়া চোখের কবুতর। চোখটা দেখাই, এগুলো কিন্তু আপনার পাঁচ ঘন্টা উঠবে এবং সারা সাইডে করলেও আসবে। আমার আমার কাছে তিরিশ কিলোমিটার থেকে আসা আছে। এই দেন দমগুলো, দমগুলো বাজুগুলো দেখেন, এই যে বাজু, এই যে দম দেখেন, এই যে পা দেখেন। এখন একটা আর্মি কবুতর দেখাবো। দেখেন আর্মি কবুতরটা চোখের দিকে দেখেন, একদম চড়া চোখের কবুতর। এটা পেয়ারও আছে, পেয়ারও নিতে পারবেন, যদি সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারবো। চোখের দিকে আবার একটু দেখে, আপনার চোখটার দিকে একটু খেয়াল করেন, দেন চোখ দেন। সচরাচর এরকম কবুতর সহজে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। পাওয়া যায় না বললে ভুল, পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। একটা মাদি কবুতর, এই যে প্রত্যেকটা কবুতরের নখগুলা কালো হয়ে দেখেন। আরেকটা এরকম, এই দেখছেন আর্মি নট, এটা কিন্তু আরো সুন্দর আসবে, আবার এক দশকের কবুতর আরো সুন্দর আসবে। বয়স হইলে এটার বার, তারপর আপনার গঠন সবগুলো চেঞ্জ হয়ে যাবে। এটার বাবা ডাইরেক্ট একচল্লিশ কিলোমিটার থেকে আসা, এই নরের বাবা ডাইরেক্ট একচল্লিশ কিলোমিটার থেকে আসা। নিজের কোনো রেজাল্ট নেই, আর বাপের রেজাল্ট আছে। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কবুতরে আপনি দেখার মতন কবুতর, এগুলো প্রাইস হাই পড়বো। দেন মাদিও মিলাই দিয়েছি, মাদিও আছে সুন্দর। চোখের দিকে দেন, চোখ দিয়ে একটা চোখে দেন, পাকগুলা দেন, পরগুলা দেন, দম পুরা কালা পিচিচা আছে, একটু সাদাও আছে দুইটা মনে হয়। এই যে প্রত্যেকটা কবুতরের চারি হলো আপনার কালো। এটা মাদিটা আমি দেখেন থেকে আসা মাদি, লাল গিয়ারে টকটকা মাদি। এই বাজু একটু মল্টিন আছে, একদম বিশাল সাইজ, বিগ সাইজের মাদি, ঠিক আছে। একদম পুরা একদম কালার পিচিচা। এই যে আপনার ছবি তুলে নিচ্ছি।
সুন্দর করে পাচ্ছেন আপনারা ছবি তুলে। এই জোড়াটা আছে, প্রাইস কিন্তু হাই পড়বো এবং দেখার মতো কবুতর। এটা জেনারেশন রেজাল্ট আছে, কিন্তু ওর নিজের রেজাল্ট নেই। আর এই মাদি নিজে তিরিশ কিলো থেকে আসে। এই যে জোড়া এখানে ডাক্তার দেখছেন, এখানে ডাক্তার আছে কবুতরটা। এই যে একটা মাদি, এটার মা তিরিশ কিলো থেকে আসা আছে। বাপটা অনেক পুরান জাতের কবুতর, যা করা আর কি। এই যে বাজুটা দেখেন, সব কানি পড়ে আছে। লেজ দেখছেন সাদা কালো। এই যে পা, ওর ওর পেয়ারিং একটা আছে, নড়া আছে আমাদের পরে একটা নড়া আছে, দেখা যাচ্ছে আমি একই জোরের বাচ্চা। এই যে নর, এটাও লাল গিয়ারের কবুতর। পেয়ারটা আমি দেখাই দিই, দেখছেন পেয়ারটা কত সুন্দর। অনেক ডাকবে এই দুইটা পেয়ার। শেষ। এই যে একটা মাদি দেখতে আছেন, এটার মাদির বাবা হলো আপনার একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে খেলা। রোমগুলা কালার, জিরা গোলা কবুতর সবসময় তো সাদা থাকে, সাদা এরিয়া আছে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।